মাঝে মাঝে শিষ্য সম্পর্কে অনেক কথা বলি, শিষ্যের কেমন হওয়া উচিত, শিষ্যের কি আচরণ থাকা উচিত। আজকে যখন গুরু পূর্ণিমার সম্পর্কে আস্বাদন করব, আজকে প্রথমে একটু জেনে নেই গুরু কেমন হওয়া উচিত। হ্যাঁ, বিচার করতে হয়, শিষ্যকে যেমন বিচার করতে হয় যে আমি কেমন আচরণ করব, কি করব কি করব না, গুরুর সাথে কেমন ব্যবহার রাখবো, যেমন শিষ্যের জানা উচিত, তেমন গুরু কেমন হয় সেটাও জানা উচিত। শাস্ত্রে বলা আছে গুরু করার আগে চাহে তুমি হাজার বার চাহে লাখো বার বিচার করে নাও। মনে করুন আমি এখান থেকে কাউকে গুরু মানলাম, আমি এখনো দীক্ষা নেইনি তার থেকে, আমি এখন চাইলে তাকে হাজার বার পরখ করতে পারি, নানা রকম ভাবে পরখ করতে পারি, পরীক্ষা করতে পারি। কিন্তু যদি আমি দীক্ষা গ্রহণ করে নিয়েছি, তৎপশ্চাৎ গিয়ে কোনো বিচার খাটে না, কোন রকম পরীক্ষা করা যায় না। এই কারণে ব্রজবুলিতে একটা কথা বলে, পানি পিও ছানকে গুরু করো জানকে। জল খাওয়ার সময় ভালো করে ছেঁকে খাও, নইলে তোমার কি হবে, শরীরের ক্ষতি হবে যদি কোনো বাজে কিছু যায়। আর ঠিক তেমন গুরু করবে তো গুরুকে জেনে তারপরে গুরু করো। যদি ভুল গুরুর পাল্লায় পড়ে গেছো, গুরু তো উচ্ছন্নে যাবেই, সঙ্গে তোমাকে নিয়ে ডুববে। আগম শাস্ত্রে গুরু কেমন হবে, গুরুরও বিচার করতে হয়, তো গুরু কেমন হবে, এই গুরু হওয়ার আটটা লক্ষণের কথা বলেছে আগম শাস্ত্রে। কি বলেছে ওখানে বলা হচ্ছে, আচার্যম বেদ সম্পন্নম বিষ্ণু ভক্ত দিমৎসর। আচার্য মানে হলো গুরু। আচ্ছা, এই আচার্য মানে কিন্তু আবার টাইটেল মনে করবেন না, এখন থাকে না আচার্য, ওই আচার্য মানে কিন্তু সে গুরু নয়। হ্যাঁ, এখন কিন্তু অনেক এরকম হয়ে গেছে না, এখন টাইটেল দেখলে মনে হয় যে না বাবা এই মনে হয় কোনো অনেক উঁচু স্তরের কোনো ব্যক্তি হতে পারে। অনেকে টাইটেল থেকে গোস্বামী আমরা মনে করি আরে বাপরে বাপরে মনে হয় সেই গোস্বামী, না না, টাইটেল আলাদা জিনিস, আর আমরা যাকে বৈষ্ণবী জগতে গোস্বামী বলি সেই বিষয় আলাদা। টাইটেল দিয়ে সবসময় কাজ হবে না। তা আচার্য বলতে এখানে গুরুকে বোঝানো হচ্ছে। আগম শাস্ত্রে বলা হচ্ছে আচার্যম বেদ সম্পন্ন, প্রথম গুণ বলছে বেদ সম্পন্ন, বেদের জ্ঞান থাকতে হবে। এখন প্রশ্ন, বেদের জ্ঞান না থাকলে কি গুরু হওয়া যাবে না? হ্যাঁ, এখন কেউ অন্যভাবে নেবেন না, কটাক্ষ কাউকে করছি না। এখন অনেক গুরু দেখা যায় যার মধ্যে বেদের কোনো জ্ঞান নাই। অনেক গুরু দেখা যায় বাজার থেকে কিছু বই কিনলাম, জ্ঞান আমি অর্জন করলাম, আমিও কালকে যদি শিষ্য করে ফেললাম তো আমিও গুরু হয়ে গেলাম। বলে না না, এই গুরুর কোনো মূল্য নাই। তাহলে গুরু কেমন হবে? গুরু প্রথম হবে বেদ সম্পন্ন, বেদের জ্ঞান থাকতে হবে। কেন?
বলে দেখো, বেদের জ্ঞান যদি না থাকে তোমাকে এই ভবসাগর থেকে পার করাতে পারবে না। কেন? বলে দেখো, এইখানেও, এখানে বিচারপতিকে নন্দনন্দন ব্রজেন্দ্রনন্দন ভগবান শ্রীকৃষ্ণ বিচারপতি, আর আমরা সবাই এই জীবনের কাঠগোড়ায় দাঁড়িয়ে আছি। কেউ বলতে পারবে না যে না আমি দাঁড়িয়ে নেই, প্রত্যেকে আমরা জীবনের কাঠগোড়ায় দাঁড়িয়ে আছি। আর বিচারকের পদে ওই গোবিন্দ বসে রয়েছে। আচ্ছা, এখন বিচারকের সঙ্গে আমার যে সংযোগ, সেটা কে করিয়ে দেবে? গুরুদেব করিয়ে দেবে। আদালতে যাবেন, বাড়িতে জমি নিয়ে সমস্যা হয়েছে, বিচারক বসে রয়েছে, আপনি দাঁড়িয়ে আছেন, কি সমস্যা? একটা মাধ্যম দরকার তো, বিচারক যে জানবে কি সমস্যা, তার যে সমাধান করবে, তার জন্য উকিলের প্রয়োজন আছে। এবার উকিল আপনি বেছেছেন, কিন্তু সেই উকিল ওই জমি সম্পর্কে কোনো জ্ঞান নাই, সেই উকিল কি আপনাকে সেখান থেকে ভালো করে উত্তীর্ণ করতে পারবে? পারবে না। ধারাই জানে না কোন ধারায় গেলে কিভাবে গেলে পরে তার সেই মোকদ্দমা সে পাশ করতে পারে, সেখান থেকে উত্তীর্ণ হতে পারে। তাহলে পরে কি হবে? বলে সেই উকিল তো গেলই, আর সঙ্গে আপনি যে দাঁড়িয়েছেন কাঠগোড়ায়, আপনারও জমি জমা সব গেল, বিপরীত পক্ষ পাশ করে যাবে। ঠিক তেমন গুরুদেবের যদি বৈদিক জ্ঞান না থাকে, আপনাকে যদি বিধি বিধান না বলতে পারে, তাহলে আপনারও এই জীবনটা নষ্ট হয়ে যাবে। গোবিন্দ মানবে না আপনি কি আচরণ করেছেন। বলে ধর্ম সম্বন্ধ সম্বন্ধীয় আচরণ যদি না হয়, সেটাকে গ্রাহ্য করা হয় না। গীতায় অর্জুনকে ভগবান বলেছেন না যে শাস্ত্র বিধি যদি না মানো, শাস্ত্র বিধি যদি না মানো, না তো তোমার ইহজগতে কল্যাণ হবে, না তো তোমার পরজগতে কল্যাণ হবে। পরিষ্কার বলেছেন, য শাস্ত্র বিধি মুৎসৃজ্য বর্ততে কাম করাত, যে শাস্ত্র বিধিকে না মেনে কার্য করে, না সে সুখী হয়, না তার পরগতি হয়, না তার সিদ্ধি লাভ হয়। তাহলে শাস্ত্র মানতে হবে, বেদকে মানতে হবে, আর সেই হতে পারে গুরু যার মধ্যে বৈদিক জ্ঞান আচরণ আছে। তাহলে আগম শাস্ত্রে প্রথম বলা হলো বেদ সম্পন্নম, পরের কথা বলছে বিষ্ণু ভক্ত হবে, ভগবানের ভক্ত হতে হবে, বিষ্ণু ভক্ত হতে হবে। অনেক জ্ঞান আছে, সমস্ত বেদ উপনিষদ সব পড়ে নিয়েছেন, অনেক জ্ঞান আছে, কিন্তু ভগবানের ভক্ত নয়, তাকে কখনো গুরু বলে স্বীকার করতে নেই। অনেক জ্ঞান আছে, সব জানে, গীতা ভাগবত সব পড়ে নিয়েছে, পুরাণ আদি সব জ্ঞান আছে, কিন্তু ভগবানের ভক্ত নয়, তাকে গুরু বলে মানা যায় না। আর তৃতীয় গুণ কি? দ্বিমৎসর, তার মধ্যে কোনো ঈর্ষা থাকবে না। আমাদের মধ্যে যেমন ছোট ছোট বিষয় নিয়ে ঈর্ষা হয়ে যায়, ঈর্ষা গুরুদেবের মধ্যে থাকবে। আর মন্ত্রজ্ঞ মন্ত্র ভক্তস্য সদা মন্ত্রাশ্রয় শুচি, মন্ত্রজ্ঞ, মন্ত্র জানতে হবে।
যে সৎ গুরু হবে সে কেবল বলবে না যে কেবলমাত্র তুমি হরিনাম জপ করো, না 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 না, সে তোমাকে বিধিবৎ আহ্নিক কি করে করতে হয়, আহ্নিকের মন্ত্র কেমন হবে, আহ্নিকের মন্ত্রের শুদ্ধ উচ্চারণ কি, সেই সম্পর্কেও তোমাকে জ্ঞান দেবে, উপদেশ করবেন এই মন্ত্র এইভাবে এই সময় উচ্চারণ করবে। আর জানবেন, জপ কেবল করলেই হয় না, জপ করার আগেও মন্ত্র আছে, আর জপ বিশ্রাম দেবারও মন্ত্র আছে। তাহলে মন্ত্র সম্পর্কে জ্ঞান থাকতে হবে। আর মন্ত্র ভক্তস্য, মন্ত্রের প্রতি শ্রদ্ধা থাকবে গুরুদেবের। মন্ত্র যেমন জানবেন, শুধু জানলেই হয় না। অনেকে আছে দেখবেন যে ধর্ম করে না, কিন্তু কিছু কিছু মন্ত্র জানা আছে, তাদের মধ্যে ভক্তি নাই, সেই মন্ত্রের প্রতি শ্রদ্ধা নাই, তেমন মন্ত্রেও কোনো কাজ হয় না। তাহলে গুরুদেবকে মন্ত্রজ্ঞ হতে হবে, মন্ত্রের প্রতি নিষ্ঠা থাকতে হবে, ভক্তি থাকতে হবে, সবসময় মন্ত্রের আশ্রয়ে থাকবে, মন্ত্র জপ করবে। আর এইবারের যে গুণটি বলেছে সেটি খুব সাংঘাতিক, সদ সম্প্রদায় যুক্ত ব্রহ্ম বিদ্যা বিশারদ। এই আটটা গুণ বলেছে। সদ সম্প্রদায় যুক্ত, সদ সম্প্রদায়ের হতে হবে। সম্প্রদায় মানে পরম্পরা। আমাদের সম্প্রদায় আছে না, শ্রী সম্প্রদায়, ব্রহ্ম সম্প্রদায়, নিম্বার্কাচার্য সম্প্রদায়, কত রকম সম্প্রদায়। কোনো এক বিশেষ সম্প্রদায়ের অন্তর্গত হতে হবে। শুদ্ধ সম্প্রদায়ের অন্তর্গত যদি না হয়, তার থেকে কখনো দীক্ষাও গ্রহণ করিবে না। আর ব্রহ্মবিদ্যা বিশারদ, যার মধ্যে ব্রহ্মবিদ্যা জ্ঞান থাকবে, যার মধ্যে অনুভূতি থাকবে, ব্রহ্ম সম্পর্কে যার অনুভব থাকবে, তাকেই তুমি গুরু বলে মানতে পারো। এই আটটা গুণ যদি থাকে তাহলেই তাকে গুরু বলে স্বীকার করা উচিত।